ডাক দিলে আইসা পড়ে না?
এই যে
ওই যে ডাকতাছেন দেখেন কেমন করতেছে যাওয়ার লেগা, আপনার কাছে যাওয়ার লেগা। এই যে এই যে এই যে আপনার কাছে যাওয়ার লেগে কেমন করতেছে দেখেন। হ্যাঁ,
আয়ো
এই যে আপনার কাছে যাওয়ার লেগে কেমন করতেছে দেখেন,
আহ আহ আহ
পুরা শিকারি একবারে,
আহ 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 আহ
পুরা শিকারি আপনার সব, দেখছেন?
হুম, এটা পাথর দেওয়া আছে, ওই যে এটা দেওয়া আছে পাথর, পাথর দেওয়া আছে, পাথর।
কোনটা? ও মানে ডিম দিছে।
হ্যাঁ, ডিম এটাও দেওয়া আছে, দুইটা দেওয়া আছে।
কয়টা দেই ডিমটা দেখেন তো, দেখেন তো।
হ্যাঁ, হুম, হাতে দেওয়া আসবো না বাড়ি এনে যাই আম।
হ্যাঁ বাড়িতেই দেখেন।
এই যে এই যে
এটা দেশি না বিদেশি?
বিদেশি একটা দিছে,
একটা দিছে। এত শিকারি বানাইছেন কবুতর গুলা কিভাবে আপনি?
আল্লাহ বানায় দিছে আমারে, আল্লাহ বানায় দিছে।
হ্যাঁ, এই যে দেখেন পায়ের বগলে, অথচ কোনো ভয় নাই, কিছু নাই।
হ্যাঁ, না না না, কিন্তু পাই নাই।
এগুলা দেশি না দেশি গিরিবাস নাকি?
হ্যাঁ, গিরিবাজ দেশি আছে, সবই আছে।
কোনো ভয় নাই, কিছু নাই।
না না না, কিন্তু ভয় নাই না।
হুম,
এই যে একটা দিছে
এটা কি দেশি না বিদেশি?
বিদেশি, এটা লাল।
কোনটা? এটা কবুতর কই দিয়ে বাইর করেন তো, দিয়ে হাত দিয়ে হাত দিয়ে ধরেন কবুতরটা।
হ্যাঁ, লাল কই তোর?
এই দেখি, আহ এটা কি জাতের কবুতর?
এই যে লাল। এটা কি জাতের যে কই তোরটা আমি কইতে পারি না, আমি খালি ফালতাছি।
হুমা নাকি? হুমা নাকি?
হুমা না কি এটা কইতারি না,
আহ <laughs> এগে দিছে।
আমি পালি খালি।
আপনার কপাল ভালো।
হ্যাঁ, বাইরে দুর্বা।
আইন, এই দেখেন না আপনার দিক তাকায় আছে সবগুলা,
হ্যাঁ, এদিকে আছে, এদিকে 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 আছে, এদিকে আছে, তাকায় রয়েছে।
এই যে আপনার দিক তাকায় আছে সব। কবুতর প্রেমী মানুষ আবুল কাকা।
হ্যাঁ, এদিকে তাকায় রয়েছে।
এই দেখেন, দেখছেন
হ্যাঁ, আহ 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 আহ, এই যে বাচ্চা দিছে, বাচ্চা দিছে, এই যে যেন
কোনটা বাচ্চা দিছে? কয়টা?
দুইটা।
আহ বাচ্চাগুলো দেখান, দেখান তাড়াতাড়ি
হ্যাঁ, দুইটা বাচ্চা দিছে, দুইটা বাচ্চা, দুইটা, এই যে, এই যে।
দেখান দেখান। আল্লাহ কি সুন্দর বাচ্চা গো, আরে বাবা, দেশি?
হ্যাঁ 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 হ্যাঁ, দেশি।
হ্যাঁ আল্লাহ, হ্যাঁ
হ্যাঁ, দেশি তুলে বেশি বাচ্চা, দেশি বাচ্চা তুলে বেশি।
দেশি বাচ্চা তুলে বেশি নাকি?
হ্যাঁ, কই তোর বিদেশিরা বালানো হয়েছে।
হ্যাঁ সুন্দর সুন্দর বাচ্চা রে।
হ্যাঁ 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 হ্যাঁ, এর মা।
ওটাই ওর মা নাকি? এটাই মা।
হ্যাঁ
আল্লাহ, এই যে বইছে বাচ্চা নিয়ে বইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দিয়ে বয়ে আসছে।
এই কবুতরের খামার আমি করবো, আমারে আপনি খামার উঠাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
কিভাবে করলে ভালো হবে, কিভাবে করলে আপনার মতো এরকম কবুতর?
আমি তো কইতে আছি লয়ে যাও তুমি, সে তো ভালো তারবা।
না, আমি তো নিয়ে যাবো আপনার কাছে,
হ্যাঁ আয়ো আল্লাহ এদিকে।
আমি নিয়ে যাবো আপনার কাছে কবুতর।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হুম হুম মানে যাইতে।
এই যে এই যে
হ্যাঁ
আবুল কাকার কবুতর,
রে আবুল কাকা, আবুল কাকা পাল্টা খালি।
কবুতর প্রেমী মানুষ আবুল কাকা।
হ্যাঁ
সবাই ভিডিওটা vairal করে দিবেন, সবাই যেন এই কবুতর দেখে আনন্দ পায়।
আ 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 হুম আসল বানায় আয়ো এদিকে।
দেখছেন?
আ আ আ আ।